আপনি আপনার পুরো জীবনে এই মানুষটার ভিডিও দেখেছেন কিন্তু হাসেননি, এটা কখনো হতে পারে না।
ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেনে বান্ধাইলি।
পুরো পৃথিবীর ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা বাক্য খুব প্রচলিত আছে, এই পৃথিবীর কোনো অভিনেতা যদি মায়ের গর্ভ থেকে অভিনয় শিখে আসে, সে একমাত্র চার্লি চ্যাপলিন, যার পুরো নাম চার্লি স্পন্সর চ্যাপলিন বা চ্যাপলিন।
ফুল ফুল বকুল কেনে বান্ধাইলি। ওরে সেই ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে।
বাবার নাম ছিল চার্লস চ্যাপলিন এবং মায়ের নাম ছিল হানা। চার্লি চ্যাপলিনকে শিশু রেখেই বাবা মারা যান। মা হানা ছিলেন একজন মঞ্চ শিল্পী।
ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে।
চার্লি চ্যাপলিনের যখন পাঁচ বছর বয়স, একদিন তার মা মঞ্চে পারফরমেন্স করছিলেন। হঠাৎ মায়ের গলায় অসুস্থ হলে মা হানা মঞ্চ থেকে গান বন্ধ করে নেমে যান।
যার সনে যার ভালোবাসা,
চার্লি চ্যাপলিন মঞ্চে উঠে তার মায়ের গান গাওয়া শুরু করে।
যার সনে যার ভালোবাসা, সে তো মজা লুটে।
এক পর্যায়ে মঞ্চের সবগুলো দর্শক তাকে কয়েন মারতে শুরু করে।
ফুল
উনিশ শতকে মূল বিনোদনই ছিল মঞ্চ থিয়েটারগুলো।
সোনা দিয়ে হাত কেনে
চার্লি চ্যাপলিন তার মায়ের গান গাওয়ার সময় মঞ্চে বলে উঠলেন, আমি আগে কয়েনগুলো কুড়ে নিই, তারপর গান গাইব।
ফুল বকুল সোনা দিয়ে হাত কেন বান্ধাইলি।
উপস্থিত সব দর্শকেরা হাসিতে ফেটে পড়লেন। ওখান থেকে তার অভিনয় জীবন শুরু। ব্যক্তি জীবনে উনি প্রায় পঁয়ত্রিশটি ছবিতে অভিনয় করেছেন।
আমার জামাই তার ভাই হরির ডাঙার মাটিলো, হরির ডাঙার মাটি।
পৃথিবীর নামি দামি সব পুরস্কার এবং অস্কার তার নামের সাথে যুক্ত হতে থাকে। তিনি এত বেশি প্রসিদ্ধ হয়েছিলেন যে একবার তার মঞ্চ অভিনয়ে উনি উনার নাম গোপন রেখে মঞ্চ অভিনয়ে অভিনয় করার চান্স নেন।
আমার জামাই তার ভাই হরির ডাঙার মাটিলো, হরির ডাঙার মাটি।
খোদ চার্লি চ্যাপলিনে ওখানে প্রথম ও দ্বিতীয় না হলেও তৃতীয় স্থান অধিকার করেছে।
সোনা দেহে গাম ঝরে,
এতে প্রমাণ করে চার্লি চ্যাপলিন আসলে চার্লি চ্যাপলিনের জীবনে কত বেশি জনপ্রিয় ছিল।
সোনা দেহে গাম ঝরে, দুঃখে পরাণ ফাটে।
এই মানুষটি অভিনয় করতে গিয়ে অনেক কষ্ট করেছেন। তার এক সহকারী ম্যানেজার তার সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, তিনি তিরিশ সেকেন্ডের একটি অভিনয় করতে গিয়ে চার দিন না ঘুমিয়ে এবং না খেয়েছিলেন।
কেনে ফুল সোনা কেনে বান্ধাইলি।
চার্লি চ্যাপলিনের সাথে একদিন আলবার্ট আইনস্টাইনের দেখা হয়। আলবার্ট আইনস্টাইনকে উনিশ শতকের শতকের সর্বোচ্চ মানুষ হিসেবে গণ্য করা হয় এবং পদার্থবিদ্যার সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে ধরা হয়।
পরের জায়গা পরের জমি ঘর বানাইলাম,
উনি প্রায় দেড়শো থেকে তিনশো থিওরি লিখেছেন।
আমি তো সেই ঘরের মালিক নই গো,
থিওরি অফ রিলেটিভিটি উনারই আবিষ্কার। আলবার্ট আইনস্টাইন চার্লি চ্যাপলিন সম্পর্কে বলতে গিয়ে উনি বলেছেন, আমি চার্লি চ্যাপলিনকে খুব বেশি ভালোবাসি, কেন জানেন?
ওই আমি তো সেই ঘরের মালিক নই।
উনার অভিনয় করা ভিডিওগুলোতে বাসার জন্য।
পরের জায়গা পরের জমি বানাইলাম,
কারণ উনি উনার ভিডিওতে যা বলতে চান তা পৃথিবীর সব ভাষাভাষী মানুষ খুব সহজে বুঝে নিতে পারেন।
আর আমি তো সেই ঘরের মালিক নই গো,
কিন্তু বাস্তব সত্য হচ্ছে চার্লি চ্যাপলিন তার ভিডিওতে কোনো কথাই বলতেন না।
আমি তো সেই ঘরের মালিক নই।
চার্লি চ্যাপলিন উত্তরে বলেছিলেন, আমি আপনাকে তার চেয়ে অধিক ভালোবাসি, কেন জানেন?
বসত ঘর খানা যার জমিদারি,
আপনার থিওরি অফ রিলেটিভিটি সহ আরো যে থিওরিগুলো আপনি লিখেছেন তার বিসর্গ চন্দ্রবিন্দু পৃথিবীর কেউ বোঝে না, বাট পৃথিবীর সবাই আপনাকে ভালোবাসে, তাই আমিও আপনাকে ভালোবাসি।
আমি পাই না তার হুকুমদারি।
ব্যক্তি জীবনে এই দুজনে ছিলেন খুব অসহায়।
ঘর যার জমিদারি,
কোনো সুন্দরী নারী এদেরকে সুখ দিতে পারেনি।
আমি পাই না তার হুকুমদারি।
চার্লি চ্যাপলিন বিয়ে করেছিলেন চারটি, তারপরেও তার সাথে কোনো সংসার টিকেনি। আর বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তিনটি বিয়ে করেছেন, ছয়টি নারীর সাথে তার শারীরিক সম্পর্ক ছিল।
ওই আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে আমি মনের দুঃখ কারে কই,
এটি খোদ আলবার্ট আইনস্টাইন তার প্রথম স্ত্রীকে লেখা চিঠিতে লিখেছিলেন। এই চিঠিটা মিডিয়ার সামনে নিয়ে এসেছেন ওনার দ্বিতীয় মেয়ে। উনিশ শতকের ইতিহাসে এই দুজন মানুষ পৃথিবী জোড়া খ্যাতি ছিল, কিন্তু সুখ ছিল না।
আমি তো সেই ঘরের মালিক নই গো,
দাম্পত্য জীবন সুখের জন্য টাকার প্রয়োজন নেই, সুন্দর একটা মন হলে হয়তো মানুষ সুখী হতে পারে।
আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বানায়া,
যদি টাকা হতো তাহলে চার্লি চ্যাপলিন আর আলবার্ট আইনস্টাইনের সম্পদ এবং যশ খ্যাতি কোনোটিই কম ছিল না, বাট দাম্পত্য জীবন ওদের সুখী ছিল না।
তো সেই ঘরের মালিক, আমি তো সেই ঘরের মালিক।